শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের বিসর্জন। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কতটা আনন্দ করি। এই দেখো আমাদের বাড়ির টিম সব, আমরাই সব রাস্তা দখল করেছি আমাদের বাড়ির সামনে। তো দেখো বন্ধুরা, এখন আপাতত একটু ঘরে এসে বসলাম। বসলাম বলতে একটা রুটি খেলাম। দেখো ঘড়িটা দেখিয়ে দিচ্ছি, সাড়ে আটটা বাজে। তারপরে এরপরে অনেক রাত হয়ে যাবে, ওই জন্য খেয়ে নিলাম। আর তোমাদের দাদা রুগী আনতে চলে গেছে কলে। তো মেয়ে আছে জেঠুর ঘরে, ওদের ঘর থেকে ছাদ থেকে জানলা দিয়ে সব দেখা যায় রাস্তায়। তো ওইখানে সে যারা কাছের বন্ধু তারা তো জানোই আমাদের এইখানে কীরকম ঠাকুর যায়, আর যারা দূরের দূর থেকে কোনোদিন এই ভিডিওটা দেখবে তাদেরকে বলে দেওয়া যে আমাদের এই সারাতে হতে অনেকগুলো ঠাকুর আছে, সেগুলো ঘুরে ঘুরে রাস্তা দিয়ে যাবে একটা একটা করে। তো হেব্বি মজা হয়, হেব্বি খুব আনন্দ করি আমরা। সেটা মানে মুখে বলে বোঝাতে পারবো না যে কতটা আনন্দ করি। তো চলো এখন আবার যাবো রাস্তায়।
এখন বাজে রাত দশটা দশ। আর দেখো আমার সোনা মা খেতে বসেছে। হ্যাঁ দেখো খেতে বসেছে, আর দেখো কতগুলো ভাত ফেলেছে সাইডে দেখো। আর দেখো একজনের কাজ, সে বারণ নিয়ে ঝাড় দিচ্ছে পিঁপড়ে, ওই যে বারণ খুলে গেল। দশটা দশ বাজে, এবার আরও দু মিনিট হয়ে গেল, ধরো আর যাবো না, এখনো অনেক রাত অবধি যাবে ঠাকুর। অত ঠাকুর যদি আমি ক্যামেরা বন্দি করি অনেক বড় হয়ে যাবে ভিডিও, আর অত বড় ভিডিও কে দেখবে ভাই, কেউ দেখবে না। তো চলো আজকের ভিডিও আমি এখানে শেষ করব। আর আমিও বাইরে যাচ্ছি না, তোমাদেরকেও দেখাচ্ছি না, আমিও দেখছি না। তো চলো, গুড নাইট।